হাওড়ার বেলগাছিয়ায় bhangar এলাকায় ভূমিধস। এলাকা পরিদর্শনে যান শুভেন্দু অধিকারী। সেখানে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ধাক্কাধাক্কিতে পুলিশ তাকে রক্তাক্ত করেছে বলেও অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। এরপরই এই ঘটনার প্রতিবাদ করেছেন নওশাদ সিদ্দিকী। তিনি বলছেন পুলিশের কাজ কোনোভাবেই কাঙ্খিত নয়। বিরোধীরা যদি না পৌঁছতে পারে তাহলে সমস্যার সমাধান কিভাবে হবে। আসুন এবার আপনাদের শোনাই কি বলছেন isf বিধায়ক নওশাদ সিদ্দিকী, শুনুন।
আমার সাথেও তো হয়েছে পুলিশের আচরণ, আমি অনেক সময় দেখেছি যখন আমাদেরকে আটকানো হয়, আমাদেরকে যেতে দেওয়া হয়নি, বা আমাকে যখন অ্যারেস্ট করেছিল পুলিশ কেমন টেনে হিঁচড়ে পুলিশ আমাকে প্রিজন ভ্যানে তুলেছিল। ওখানে শুভেন্দু অধিকারী মহাশয় লিডার অফ অপোজিশনের সাথে কি হয়েছে না হয়েছে যতটুকু ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি, উনি বলছেন ওনার হাতে চোট পেয়েছে। Leader of opposition equivalent to আপনার ক্যাবিনেট, কোনোভাবেই এগুলো হওয়া উচিত নয়, কাঙ্ক্ষিত নয়। রাজ্যে কোথায় কি হচ্ছে বিরোধীরা যদি না সেখানে গিয়ে পৌঁছাতে পারে তাহলে যে সমস্যাটা জড় থেকে কিভাবে বিনাশ হবে। বিরোধীদেরকে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি। আমি যখন গত বছরে পুরুলিয়ায় গিয়েছিলাম অগরপুরে, ওখানকার মানুষদের উপরে জমি কেড়ে নেওয়ার সরকারি মদতে অপচেষ্টা চলছিল, যে পৌঁছাবার চেষ্টা করেছিলাম, পুলিশ আমাকে মাঝ মাঝে পথে আটকে দিয়েছিল। গতকালকে যেটা দেখেছি সেটাও শুভেন্দু অধিকারী মহাশয়ের কতটা চোট হয়েছে না হয়েছে মেডিকেল রিপোর্ট দেখলে বোঝা যাবে। বাংলার প্রতিটা নাগরিক সুস্থ থাকুক, সবল থাকুক, এটা কামনা করি।
কল্যাণ ব্যানার্জি, কল্যাণ ব্যানার্জি আপনার এলাকারও সাংসদ, আর তিনি বলছেন যে শুভেন্দু অধিকারী মার খেলে আমি খুশি হতাম।
তোর কল্যাণবাবুরা রাজনৈতিক কথা বলবে, এসি রুমে বসে এই ধরনের মানুষকে উত্তেজিত উত্তেজিত যাতে হয়ে যায় উত্তেজনামূলক কথা বলবে। তাহলে কল্যাণবাবু আর নিজে এসে মারতে যাক, তাহলে দেখবো। এই বলে তো সাধারণ পাবলিকের প্রতি ইম্প্যাক্ট পড়ছে। সাধারণ মানুষ পাবলিক যদি মারামারিতে জড়িয়ে পড়ে তাহলে এর ড্রাইভার কি কল্যাণবাবু নেবে? ঠিক বেশ কয়েকদিন ধরে শুভেন্দুবাবু যেভাবে একটা নির্দিষ্ট ধর্মকে দেখে দিচ্ছে, মানুষে মানুষের বিভেদ তৈরি হয়ে যাক এই ধরনের কথা বলছে, ঠিক কল্যাণবাবু ওই পথের প্রতি করছে। কোনোভাবেই জনপ্রতিনিধিদের মুখে এগুলো আমরা কাম্য করি না। আমরা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমাদের শব্দ চয়নের ক্ষেত্রে আমাদের বাক্যর বাক্য কোন কোন ভাষায় কথা বলছি, কতটা কথা বলতে হবে, এগুলো আমাদের একটু ভেবে চিন্তে বলা দরকার, বুঝে শুনে বলা দরকার। হাওড়া শহর কলকাতা শহরের থেকেও প্রায় প্রায় দুশো বছরের মনে পুরাতন শহর। দীর্ঘ বেশ কয়েকটা বছর মানুষের যে অভাব অভিযোগ শোনানো শোনার জন্য যে জনপ্রতি থাকার দরকার, জনপ্রতিনিধি থাকার দরকার, তার থেকে তারা পাচ্ছে না। শুধু অ্যাডমিনিস্ট্রেটরকে দিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ ভাবে এটাকে চালানোর চেষ্টা করছে। এই দুরবস্থা একদিকে যেমন আছে, তাদের জনপ্রতিনিধি নাই এক যেমন আছে, দ্বিতীয় হচ্ছে ওয়েস্টেজ ম্যানেজমেন্টের যে ডিপার্টমেন্ট আছে সম্পূর্ণরূপে ব্যর্থ। এই দুর্ভোগ তাদেরকে সহ্য করতে হচ্ছে এই সরকারের জন্য, প্রশাসনের জন্য। এর জবাব মানুষ আগামী দিনে দেবে। আমার।
এর আগে বারবার দেখা গিয়েছে মুসলিম ভোট ব্যাংক নিয়ে তৃণমূলকে নিশানা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল সংখ্যালঘু ভোটে ভর করে নির্বাচনী বৈতরণী পার করেছেন বলেও বারবার দাবি করতে শোনা গিয়েছে bjp কে। প্রসঙ্গত বলি, কিছুদিন আগে এগারোই মার্চ শুভেন্দু অধিকারী বলেন, দশ মাস অপেক্ষা করুন, আমরা স্পিকার বিমান ব্যানার্জি এবং মমতা ব্যানার্জিকে হারাবো। রাজ্যে bjp সরকার গড়লেই এই বিধানসভা থেকে তৃণমূলের মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলব। কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনাবো এবার।
সভায় আপনারা কিছু বললেই অধ্যক্ষ একটা কড়া অবস্থান নেওয়ার পক্ষে।
কড়া না, বেপরোয়া, অসাংবিধানিক, ঔদ্ধত্য। এই কাজ কেজরিওয়াল করেছিল। বিজেন্দ্র গুপ্তা একা bjp র এমএলএ ছিলেন, বাইরে ফেলেছিলেন। আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার, বিমান ব্যানার্জিকে, mamata banerjee কে হারাবো, আর ওদের দলে যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, bjp সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
শুধু তাই নয়, কিছুদিন আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে রাজভবনে যান bjp র বিধায়করা। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দুবাবু বলেছিলেন, আমরা বারবার বলেছি bjp বিধায়করা কেউই মুসলিমদের ভোটে জিতেনি, আমরা হিন্দুদের ভোটে জিতেছি, জনজাতিরাও আমাদের ভোট দিয়েছে, তাই আমরা সনাতনী এবং জনজাতিদের কাছে দায়বদ্ধ। পরিষ্কার করে বলে দিলাম। কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বিষয়ে কি বলেছিলেন, এবার সেটা শুনব।
আমাদের রাজ্যেও স্বামী বিশ্বনাথানন্দজি থেকে শুরু করে গৌতম মহারাজ থেকে শুরু করে আমাদের সুবীরানন্দজি মহারাজ থেকে শুরু করে ইস্কনের জয়পতাকা স্বামী থেকে শুরু করে কার্তিক মহারাজ পর্যন্ত এরা ধর্মীয় নেতা, আধ্যাত্মিক চেতনা জাগ্রত করছেন। তো আপনি কত বড় সাম্প্রদায়িক দু হাজার একুশে নন্দীগ্রামে গিয়ে দেখেছি আপনাকে। সেই দিন আমি হিন্দুদের ভোটে আপনাকে হারিয়েছি, জিতেছি। তাই যাদের ভোট নিয়ে জিতেছি তাদের ধর্মীয় আঘাত, তাদের শাস্ত্র, তাদের ব্যবস্থায় যদি আঘাত সরকার, সরকারি দল দেয়, প্রতিবাদ আমি এবং আমরা করব। আমি তো বারে বারে বলেছি, আমরা bjp এমএলএরা মুসলিমদের ভোটে কেউ জিতিনি।
তারপরই দেখা যাচ্ছে হাওড়ার বেলগাছিয়ার ঘটনায় সমালোচনায় নওশাদ সিদ্দিকী। সংখ্যালঘুদের মধ্যে বেশ জনপ্রিয়তা রয়েছে নওশাদের, তাই তার এই প্রতিবাদের পরই রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে কি বঙ্গ রাজনীতিতে নতুন কোনো সমীকরণ? রাজনীতির কারবারিদের একাংশের প্রশ্ন যে সংখ্যালঘু ভোট ব্যাংক তৃণমূলের অন্যতম শক্তি, তাদের কিছু অংশ কি এবার গেরুয়া শিবিরের দিকে ঝুঁকছে? কি বলছেন নওশাদ সিদ্দিকী, তার কি বক্তব্য ছিল, আসুন আরেকবার শুনে।
আমার সাথেও তো হয়েছে পুলিশের আচরণ, আমি অনেক সময় দেখেছি যখন আমাদেরকে আটকানো হয়, আমাদেরকে যেতে দেওয়া হয়নি, বা আমাকে যখন অ্যারেস্ট করেছিল পুলিশ কেমন টেনে হিঁচড়ে পুলিশ আমাকে প্রিজন ভ্যানে তুলেছিল। ওখানে suvendu adhikari মহাশয় লিডার অফ অপোজিশনের সাথে কি হয়েছে না হয়েছে যতটুকু ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি, উনি বলছেন ওনার হাতে চোট পেয়েছে। Leader of opposition equivalent to আপনার ক্যাবিনেট, কোনোভাবেই এগুলো হওয়া উচিত নয়, কাঙ্খিত নয়। রাজ্যে কোথায় কি হচ্ছে বিরোধীরা যদি না সেখানে গিয়ে পৌঁছাতে পারে তাহলে যে সমস্যাটা জড় থেকে কিভাবে বিনাশ হবে। বিরোধীদেরকে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি। আমি যখন গত বছরে পুরুলিয়ায় গিয়েছিলাম অঘরপুরে, ওখানকার মানুষদের উপরে জমি কেড়ে নেওয়ার সরকারি মদতে অপচেষ্টা চলছিল, যে পৌঁছাবার চেষ্টা করেছিলাম, পুলিশ আমাকে মাঝ মাঝে পথে আটকে দিয়েছিল। গতকালকে যেটা দেখেছি সেটাও suvendu adhikari মহাশয়ের কতটা চোট হয়েছে না হয়েছে মেডিকেল রিপোর্ট দেখলে বোঝা যাবে। বাংলার প্রতিটা নাগরিক সুস্থ থাকুক, সবল থাকুক, এটা কামনা করি।
কল্যাণ ব্যানার্জি, কল্যাণ ব্যানার্জি আপনার এলাকারও সাংসদ, আর তিনি বলছেন যে suvendu adhikari মার খেলে আমি খুশি হতাম।
তোর কল্যাণবাবুরা রাজনৈতিক কথা বলবে, এসি রুমে বসে এই ধরনের মানুষকে উত্তেজিত উত্তেজিত যাতে হয়ে যায় উত্তেজনামূলক কথা বলবে। তাহলে কল্যাণবাবু আর নিজে এসে মারতে যাক, তাহলে দেখবো। এই বলে তো সাধারণ পাবলিকের প্রতি ইম্প্যাক্ট পড়ছে। সাধারণ মানুষ পাবলিক যদি মারামারিতে জড়িয়ে পড়ে তাহলে এর ড্রাইভার কি কল্যাণবাবু নেবে?
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।